তখন আমি বললাম এখন ওনার কাছে তো টাকা, উনি তো বললো ছবি তোলার কথা, আমি টাকা কই পাবো?
টাকা পয়সা কিন্তু কেড়ে নিয়েছে, মোবাইলও কেড়ে নিয়েছে। আজকে আমরা কিন্তু সবাই জানি যে বিশ্ব ভালোবাসা দিবস। কিন্তু আসসালামু আলাইকুম।
ভোটার আইডেন্টি কার্ডও নিছে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে ভালোবাসা দিবসে কেমন কি খবর, বেচা কিনা?
কিন্তু ভালোবাসা স্যার আমার বেচা কিনা খারাপ, কিন্তু আমার এই যে ওয়াইফ মানুষ নেতা।
এটা কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়াইফ না? আচ্ছা আচ্ছা, তো কাঁদতেছেন কেন?
আমার এই যে একজনের চাকরির কথা কয়া আমাকে নিয়ে গেল, নিয়ে যা পনেরোশো টাকা চুরি করলো আর মোবাইল কাড়িয়ে নিল, ছিনতাইকারী করলো, আমাকে নিয়ে যা ছাড়ি দিল অন্য জায়গায়। দিয়ে আবার মনে করে ছবি তুললো, ছবির ওখানে বসে বললো, কয় কি তুমি এখানে বসো আমি আসতেছি। ওই কথা কয়ে আমার মোবাইল টোবাইল সব নিয়ে গেল। নিয়ে যখন ছবির লোক তখন আমাকে উঠতে দেয় না, কয় টাকা দাও। তখন আমি বললাম এখন ওনার কাছে তো টাকা, উনি তো বললো ছবি তোলার কথা, আমি টাকা কই পাবো? পরে ওখান থেকে আমি চলে আসলাম, আসি আসি হারে ফেলাইলাম। পরে তিনজন স্কেল আমাকে নিয়ে আসলো,
কত টাকা নিছে আপনার?
পনেরোশো টাকা আর মোবাইল একটা।
আজকে নিছে?
আধা ঘন্টা আধা ঘন্টা জি, আমি দিছি।
কত ঘন্টা আগে? আধা ঘন্টা আগে। সেই টাকা কি আপনি দিয়েছেন এটা? আজকের দিনে আপনি অপরিচিত মানুষকে কিভাবে টাকা দিলেন এটা?
আমাকে মনে করেন আজকে দুই দিন হতে আমার পেছনে ঘুরঘুর লাগাইছে, কিন্তু আমি তো সরল মনে ওনাকে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, সরল মনে না?
জি।
বিশেষ করে যারা ধান্দা করে খায় তারা কিন্তু সহজ সরল মানুষকে এভাবে তারা ঠকায় বা বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা হাতে নিচ্ছে। দেখুন যেখানে কোন বয়সে বলতে পারে, কিন্তু দেখুন তার কাছ থেকে টাকা পয়সা কিন্তু কেড়ে নিয়েছে, মোবাইলও কেড়ে নিয়েছে। আজকে আমরা কিন্তু সবাই জানি যে বিশ্ব ভালোবাসা দিবস, কিন্তু
ভোটার আইডেন্টি কার্ডও নিছে, ছবি নিছে।
একটা টাচ ফোন নিছে না? প্রিয় দেশবাসী, যদি এইরকম যদি সবসময় চলতেই থাকে তাহলে কিন্তু মানুষের কিন্তু খুবই কষ্ট। এখন তাহলে কি করবে?
কি
তাহলে আসলে আমরা কিন্তু আসলাম যে আজকে ভালোবাসা দিবস উপলক্ষে আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনার জন্য। ওকে, আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার এটা।
thank you.
আগে ছিল এটা স্যার।
আমি আমার পক্ষ থেকে তাকে অল্প টাকা দিচ্ছি, আপনি তবু খুশি থাকেন। পনেরো টাকা গেছে গেছে অসুবিধা না, আমার কাছে ছিল যা আমি তাই দিলাম আপনার, ঠিক আছে? ঠিক আছে, এখানে কত টাকা আছে দেখেন তো, আমার বুঝেন না, এটা আল্লাহ রহমত ছাড়া উপায় নাই, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমার খুশি।
আসলে ওনারা কিন্তু এখানে এই যে ফুচকা বেশি জিনিস নাই, মাত্র হয়তো এক হাজার টাকার মতো জিনিস আছে, এই জিনিস নিয়ে বেচা কেনা করে তারা সংসার চালায়। তো দেখুন এইরকম যদি ঘটনা যদি নিয়মিত ঘটে তাহলে খুবই কষ্ট। তাদের চেহারা দেখলে দেখো এরকম হয়, আসলে আমরা কি করবো আর তাহলে কি করতে পারি মানুষ হিসাবে আমরা? তাই যে যেখানে থাকবো সেখান থেকে আমরা সচেতন থাকবো দেশের মানুষের কাছে, এবং অনুরোধ করছি যেন সবসময় সবাই যেন ভালো কিছু করে। আপনি চিন্তা করবেন না, ঠিক আছে? দুশ্চিন্তা করবেন না, আল্লাহ হয়তো এর থেকে বড় কিছু আপনাকে দিবে, ঠিক আছে? বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো, কিন্তু বড় ধরনের দুর্ঘটনা নয়, ছোট এই সামান্য দুর্ঘটনা হয় আপনাকে রক্ষা করতে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকে না? আচ্ছা, ভালো থাকে না, যেহেতু দেখা হয়েছে অনেক ভালো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, রান্না কর না, ওকে, আল্লাহ হাফেজ। ওকে, এই দুটা প্লেটে ভাত খায় না, থাকে না, ঠিক আছে? আমি অনেক মন খারাপ।